গুড মর্নিং দোস্ত। তো hello friends, welcome to my another blog video. তো গাইজ এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে ছটার বেশি বাজে গাইজ। আর আমি তো শুয়েছিলাম, শরীর খারাপ, তোমরা আগে ব্লগে দেখেছো, ভীষণ রাত্রে জ্বর এসেছিল। তো আমি কাজে যাবো না ডিসাইড করি। তো যারা এসেছিল কাজে যাওয়ার জন্য বন্ধুরা জিত টিত, আমি বলেছি যাবো না, কিন্তু বিকি সকালবেলা এসে গাইজ ধরেছে যেতে হবে যেতে হবে যেতে হবে গাইজ। তো ঝপা ঝপ আমি রেডি হয়ে গেছি গাইজ। মা গ্রিন টি বানিয়ে দিল, আর ও টিফিন মিফিন রেডি করছে সব। শরীর খারাপ তা সত্ত্বেও গাইজ কাজে যেতে হবে। আর লক্ষ্মী তোমরা ভালো করে জানো যে আমি টাকার পেছনে পাগল, এখন লক্ষ্মী স্বয়ং আসছে, আমি রিজেক্ট করতে পারিনি গাইজ। তো কাজে যাবো, শরীর খারাপ একটা ওষুধ খেয়ে নেবো যদি পারি। আর দেখি শরীর এখন তো আপাতত ঠিক আছে, জাস্ট গলা ব্যথা আর নাক ঝরছে, ওটা ডাজন্ট ম্যাটার। তো গাইজ আমি ঝপা ঝপ এগুলো খেয়ে রেডি করে ওরা দোকানে একদম দাঁড়িয়ে আছে পুরো। গলা ব্যথা গাইজ এত পরিমাণে, গরম জল খাচ্ছি মানে গ্রিন টি খাচ্ছি গরম গরম, তো আর শান্তি, গলাতে যাচ্ছে যখন একটা আলাদা রিল্যাক্স শান্তি গাইজ। তো দোস্ত আমার গ্রিন টি খেতে খেতে মা আরো খাবার টাবার রেডি করে দিয়েছে। এদিকে হাফ বয়েল ডিম গাইজ, আর এদিকে এই যে টিফিন রেডি করে দিয়েছে, গাজর শসা, টিফিন কারিতে মনে হয় মুড়ি গাইজ। তো ভিতরে কি কি আছে সেটা তোমাদের ওখানে গিয়ে দেখাবো। আর হাফ বয়েল ডিমটা গাইজ আমি সবাই সব খেয়ে দিয়ে বেরোই, ওরা বারবার ডাকছে। ওখানে তো প্রচুর লেট হয়ে গেছে, আমার জন্য প্রচুর লেট হয়ে গেছে আজকে। এখন বাজে প্রায় সাতটা গাইজ, ওরা তো সব রেডি কাজের জন্য। তো আর দেরি না করে ওয়েট না করে গাইজ তাড়াতাড়ি কাজের ওখানে পৌঁছাই। তো দোস্ত আমি তো কাজে চলে এসেছি আমরা সবাই, আর আজকে লেট হয়ে গেছে অনেকটা, প্রচুর লেট হয়ে গেছে তোমরা জানো। তো এখন টিফিনটা করিনি গাইজ, একবারে কাজে হাত দেবো সবাই। তো এ তো টিফিনে কি নিয়ে এসেছে গাইজ? তো Good day good day নিয়ে এসেছে।
Good day.
আরে নিয়ে এসেছে তালের বড়া আর মুড়ি গাইজ। আর আমি কি নিয়ে এসেছি আমি তো জানি না, মুড়ি আসছে এটা কনফার্ম, ভিতরে মনে হয় চানাচুরি গেস খোল তো দেখা যাক, লাদেন খুলুক গাইজ কি আছে দেখা যাক। আস্তে পড়ে না যায় পড়ে না যায়, দুই হাতে খোল। আচ্ছা মুড়ি চানাচুর গাইজ দেখা গেছে, মুড়ি চানাচুর।
আবার চিপস।
তো গাইজ ঝপঝপ খাওয়া দাওয়াটা সেরে
কাজে যাবো তা যাওয়ার সময় দেখি ভাইপার ঠিক নেই, তো উজ্জ্বল আর ওইদিকে লাদেন ভাইপার ঠিক করার জন্য বসে পড়েছে এবং ওরা দুটো ভাইপার নিজে হাতে সুন্দরভাবে বাঁধলো।
দোস্ত আমরা কাজে হাত দেবো এখন, রেডি হয়ে গেছি গাইজ। আমাকে তো দেখতেই পাচ্ছ পুরো কেমন ভাবে রেডি হয়েছি, গামছা টামছা পুরো পেঁচিয়ে নিয়েছি একদম, যেন রোদ্দুর না লাগে গাইজ, কালো হয়ে যাচ্ছে না ওর জন্য। আর এই যে ও সেম লাদেনটা নিয়েছি আজকে আমার টিমে, আর ওই যে পিছনে উজ্জ্বল গাইজ। তো আমরা তিনজন এক টিম, ওরা তিনজন এক টিম গাইজ। তো আমরা তিনজন একদম শুরুর থেকে শুরু করবো আর ওরা শেষের থেকে শুরু করবে গাইজ। তো যাই আমরা কাজের ওই স্পটটাই যাই আগে, যেখান থেকে আমরা কাজ শুরু করবো গাইজ।
কাজ শুরু করতে যাবো দেখি পাইপ নেই, তো লাদেন আর উজ্জ্বল পাইপটা নিয়ে আসছে। দেখো কি কায়দায়, আমরা অন্য বিল্ডিং থেকে গিয়ে পাইপ নিয়ে এসেছি, পুরো এইভাবে লাদেনের পুরো মাথায় চাপিয়ে দিয়ে আর উজ্জ্বল ধরে নিয়ে আসছে।
আমাদের সব গোছানো কমপ্লিট হয়ে গেছে গাইজ, সব গোছানো। তো আমরা এখন কাজ শুরু করি, আর কাজের সময় ভিডিও করবো না, আর ভিডিও করা একটা সমস্যার সৃষ্টি হয় গাইজ। তো ঝপাঝপ কাজ শুরু করে দিই আমরা। দোস্ত এখন বাজে হচ্ছে দেড়টা গাইজ, দেড়টা বাজে, আর আমি একটু রেস্ট নিচ্ছি। আর ওই যে ওরা দুজন গাইজ কাজ করছে ওইদিকে।
তো দেড়টা বাজে, এখনো আমাদের কাজ শেষ হয়েছে, এখনো চারটে পাঁচটা প্যানেল বাকি গাইজ। আর আজকে এই হুকুমচাঁদের সাইডে কাজ করছি, হুকুমচাঁদের সাইডে আজকে লাস্ট কাজ এই মাসে। তো এই মাসে লাস্ট কাজ যখন ইঞ্জিনিয়ার চেক করতে আসবে গাইজ একটু পরে, তো আসুক, আমরা আমাদের মতো কাজ করছি। এখনো কেউ আসেনি, ইঞ্জিনিয়ার বলে ঢুকছে, মানে একটু পরেই চলে আসবে ইঞ্জিনিয়ার। তো গাইজ আমরা জবাজব কাজগুলো শেষ করতে লাগি। আমাদের কাজ শেষ হয়ে গেছে গাইজ, কিন্তু কথা হচ্ছে যে আমরা এখন খেতে যাচ্ছি। আর কাজ করার সময় আমাদের একটা বন্ধু লাদেনের হাত কেটে গেছে। ওই ও একটু দূরে ছিল, যেখানে হাত কেটেছে আমি ছিলাম না, তো ভিডিও করতে পারিনি গাইজ। এই হচ্ছে লাদেন, কোথায় হাত কেটেছে দেখো ভাই, কি অবস্থা হাতের, মানে কিভাবে কাটলো তুই বল। ওই স্লিপ করে। তো গাইজ তোমরা দেখলে যে মই স্লিপ করেছিল, আর ওই যে টিন রয়েছে ওই টিনে দিয়েও ঝুলে পড়েছিল। যখনই টিন দিয়ে ঝুলে পড়েছে তখনই সে হাতের এরকম কেটে দেখলে তো কি অবস্থা গাইজ। তো দোস্ত ব্যাগটাকে উপরে রয়েছে, ইঞ্জিনিয়ার আর গৌরব দা এসছে চেক করার জন্য। তো গাইজ চেক করতে লাগো, কারণ আমরা দুপুরে খাওয়া দাওয়াটা সেরে আসছি এখন চারটের সময়। নিয়েছে হচ্ছে সবজি সবজি, আর ওরা নিয়েছে গাইজ বিরিয়ানি, লাদেন আরো, আর আমরা নিয়েছি সবজি গাইজ। এই যে আমাদের সবজি। তো গাইজ সবাই খাওয়া দাওয়াটা সেরে নিই আমরা। দোস্ত আমাদের খাওয়া দাওয়া করতে কমপ্লিট, এখনো সবার কমপ্লিট হয়নি, আমার তো কমপ্লিট হয়ে গেছে। তো চারটে বেজে গেছে গাইজ, আজকে চারটের সময় আমরা ভুল করে ফেলেছি। আমরা আমাদের টাইম মতো একটার সময় খেয়ে নিলে সবচেয়ে বেটার হতো। এখন ওরা সবাই খাচ্ছে, তো আমাদের মনে হয় সাড়ে চারটে বেজে যাবে গাইজ খেতে আবার সেই উপরে যেতে। আমরা খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি উপরে কাজের এখানে ব্যাগ আনতে। এখন এই যে সবাই মিলে যাবো গাইজ ব্যাগের ওখানে, যেখানে আমরা ব্যাগ ট্যাগ রাখি সেইখানে।
এসে দেখি যে এইখানে ঘুড়ি সব গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছে, লাইনে করে নয় থেকে দশটা ঘুড়ি আছে গাইজ এখানে। এখানে যে ইনচার্জ আছে বা উপরে যে দেখাশোনা করে সে এই ঘুড়িগুলো গাইজ সব এখানে গুটিয়ে রেখে দিয়েছে যাতে উপরে নোংরা না। তোমরা ভালো করে জানো যে ঘুড়িগুলো কোথার থেকে আসে বা কিভাবে আসে।
তো দোস্ত এখন বাজে হচ্ছে প্রায় পৌনে ছটা গাইজ। তো ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হলো। আর ওয়েদার দেখে মনে হচ্ছে যখন পৌনে ছটা বাজে, অবস্থা দেখো একদম পুরো মানে আলো আলো এখনো। তো গাইজ আমরা এখন গাড়ির কাছে যাবো সোজা। তো আমাদের তো কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। এই যে রানি রানি নিয়ে বেরিয়ে পড়েছি গাইজ, এখন স্টেশনে দাঁড়িয়ে আছি। আর এ এ এই টাইমে শুধু এক্সক্লুসিভ এক্সক্লুসিভ জিনিসপত্র দেখছে গাইজ। আমি চলে এসেছি তো গাইজ, আমি গিয়ে চান করে আসি। তোমরা দেখেছো ভিডিওতে যে আমি এখনো কিন্তু চান করিনি গাইজ, এখনো পর্যন্ত চান করিনি। তো গাইজ শরীরটা ভালো লাগছে না, চান টান করে আসি একদম গাইজ। ম্যাজিক সোপ দিয়ে চান করবো গাইজ, যত ট্যানমেন্ট সব উঠে যায়, ধুলোবালি রাস্তা। রাত অনেক হয়ে গেছে গাইজ, সাতটা বাজতে যায়, সাতটা বাজতে হয়তো দশ মিনিট বাকি গাইজ। তো আমি এখন আজকে চান করতে যাচ্ছি, কাজ দিয়ে আজকে বাড়ি আসলাম সাতটা বাজতে দশ মিনিট আগে। চান টান করা কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এখন যাবো হচ্ছে দোকানে, চার পাঁচটা কাস্টমার গাইজ ওয়েট করে বসে আছে দোকানের সামনে। তখন আমি সোজা গাইজ দোকানে যাবো আগে। দোকানে তো চলে এসেছি আমি, কিন্তু কথা হচ্ছে আমি দোকানে ধূপ টুপ দেখাবো, কাজ বাজ করা কমপ্লিট, যারা ওয়েট করছিল তা তাদের।
দেখো দোকানে একটা ডেশ লাইট বা গ্যাস লাইট নেই, আমি তোমাদের দেখাই অবস্থাটা। দেখো ভাই, এখানে ডেশ লাইট কাঠি রয়েছে, ডেশ লাইট নেই, গ্যাস লাইট রয়েছে, জ্বলে না, মানে আগুন ধরানোর মতো কিচ্ছু নেই। তো বাড়ির থেকে আমি গাইজ আগে জল নিয়ে আসি, জলও নেই। দেখো বোতলে গাইজ জলও নেই, সব শেষ। তো গাইজ জল আর ডেশ লাইটটা নিয়ে আসি বা আগুন নিয়ে আসি আমি বাড়িতে ঝোপা। আমি বাড়ির থেকে যে ডেশলাই নিয়ে নিয়েছি গাইজ, এই যে ডেশলাই জল আর বোনাস এই যে গলায় যে চার্জারটা আছে, চার্জারটা গাইজ বোনাসে নিয়ে এসেছি, কারণ ফোনে চার্জ নেই গাইজ একদমই। তো ভাবলাম দোকানে চার্জে বসিয়ে রাখবো।
Two thousand years later.
দোকানে সব কাজ বাজ করা কমপ্লিট, আর এখন বাজে প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে গাইজ। তো আর ভালো লাগছে না, শরীরটা খারাপ তোমরা জানো। আর অ্যাকচুয়ালি কি ঘটনা হচ্ছে আমার সাথে আমি সেটা বুঝতে পারছি না। ঘটনাটা হচ্ছে ঠান্ডা ধরো লেগেছে, কিন্তু ঠান্ডা লেগেছে ঠিক আছে, কান বন্ধ, কানে একটু কম কম শুনছি গাইজ, একটু হাই লেভেলের থেকে একটু কম, মানে লো লেভেলে লো লেভেলে শুনছি। আমি তো বুঝতে পারছি না বিষয়টা, যে ঘটনাটা কি, কানে কম শুনছি কারণ ঠান্ডা লাগার সময়। তো গাইজ আমি ঝপাঝপ দোকানপাট গুছিয়ে ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ এদিকে দোকানপাট গোছানো কমপ্লিট। তো আমি দোকান বন্ধ করে দিই গাইজ। বলেছিলাম যে আমি রানীকে পরিষ্কার পরিচ্ছন্ন করবো বা সার্ভিস করবো একটা, সে আর করা হয়ে ওঠেনি। ডেলি কাজে যাচ্ছি, তোমরা ব্লগে দেখতেই পাচ্ছ, সেটা আর করা হয়ে ওঠেনি গাইজ। আমি তো গাইজ দোকান বন্ধ করে ঘরে চলে এসেছি। মামা টিভি দেখছে, যেন নয়েজ না আসে গাইজ, তার জন্য দরজাটা বন্ধ করে দেবে ডেলি ভিডিওর সময়। আর রাত হলে আর গাইজ ঠান্ডা বাড়ে। আর তোমরা আমার ডেলি আগের ব্লগে দেখেছো, আজ থেকে চার পাঁচ দিন আগের ভিডিওতে গাইজ তোমরা দেখেছো যে আমার ওই কাজ করে, সোলারের কাজ করে গাইজ আমার পায়ে ঘা পানা হয়ে গেছিলো, যেমন খেয়ে মনে হয়, আমি যতদূর শুনেছি বড়দের মুখে, আর জিনিসটা খেয়ে ওই জায়গাটা ঘা পানা হয়েছে, সে আবার হয়েছে। আমি তোমাদের দেখাই একটু, এইখানে দেখো, এই এইখানে গাইজ লাল হয়ে দেখো কি অবস্থা, ব্যথা কন্টিনিউয়াসলি জ্বালা দিচ্ছে সে দুপুরের পর থেকে, আর জল লাগলে তারও বেশি জ্বালা দিচ্ছে গাইজ। তো আমি মাকে খাবার রেডি করতে বললাম আমার, তো মা রেডি করুক, আমি তারপরে যাবো খেতে। তো দোস্ত মা খাবার রেডি করা হয়ে গেছে, তো আমি কটা খেয়ে আসি গাইজ। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইজ, আর এখন বাজে প্রায় এগারোটা, এগারোটা বাজে গাইজ। তো তোমরা জানো যারা ডেলি ব্লগ ভিডিও দেখো, তো খাওয়া দাওয়ার পরে আমি এসে গাইজ সারাদিনের ব্লগ ভিডিওটা সমাপ্তর দিকে চলে যাই, যাই মানে ধরো সমাপ্ত হয়েই গেছে গাইজ। তো আজকে ব্লগ ভিডিওটা এই অবধি শেষ হচ্ছে। তো কালকে গাইজ হচ্ছে পনেরোই আগস্ট, কালকে ইন্ডিপেন্ডেন্স ডে গাইজ। তো তোমরা যখন এই ব্লগ ভিডিওটা দেখছো সেই দিন হবে ইন্ডিপেন্ডেন্স ডে, তো সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, এনজয় করো, ঘোরো, ইন্ডিয়ার পতাকা নিয়ে ঘোরো, কিন্তু ইন্ডিয়ার ইন্ডিয়ার পতাকা কোথাও ফেলে দিও না গাইজ। যদি ফেলা থেকে প্লাস ওটা তুলে নিও, ভিডিও করো, শেয়ার করে দিও, কিন্তু কেউ ফেলে দিও না গাইজ। তো সবাইকে Independence Day, happy Independence Day, আর তোমাদের দাদা এক্সক্লুসিভ হৃদয় থেকে। তো আর যারা আমার ডেলি লাইফস্টাইল ব্লগ দেখো গাইজ, তারা তো thank you, আর যারা দেখো না তারা সাবস্ক্রাইব করে প্লিজ দেখা শুরু করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো গাইজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good night.